নমস্কার প্রিয় বন্ধুরা, সুবিচার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজ আমরা এমন এক বিশেষ রাতের কথা বলবো যে রাতটিতে আলো আর অন্ধকারের সংযোগ ঘটে, দেবী আর মহাশক্তির আবির্ভাব হয়। এই দিনটি হল Kartik Amabashya, যেদিন সারা ভারতে পালিত হয় দীপাবলি আর বাংলায় হয় মা কালীর পূজা। বন্ধুরা, যদিও তিনটি নাম আলাদা, দীপাবলি মানে আলোয় অন্ধকার দূর করা, Kartik Amabashya মানে চাঁদহীন গভীর রাত, আর কালী পুজো মানে সেই তমসিক রাতেই মা কালীর জাগরণ। তবুও তিনটির উদ্দেশ্য একটাই, অশুভ শক্তির বিনাশ ও শুভ শক্তির আহ্বান। এই সময়টিতে মা কালীর শক্তি চারিদিকে জাগ্রত থাকে। কিন্তু বন্ধুরা, এই দিনটিতেই কিছু অশুভ খাদ্যদ্রব্য আছে যা ভুলেও খেলে মা কালীর ক্রোধ জাগ্রত হয় আর পরিবারে নামে চরম বিপর্যয়, দারিদ্র্য, ঝগড়া, অসুখ বিসুখ ও অর্থহানি। আজকের এই ভিডিওতে জানব সেই পাঁচটি খাবার যা কালী পুজো বা দীপাবলির দিনে মরে গেলেও খাওয়া উচিত নয়। কারণ তন্ত্রমন্ত্র এবং লোকবিশ্বাস মতে দীপাবলির দিনে এই পাঁচটি জিনিসকে তামসিক বা অশুভ শক্তির প্রতীক হিসেবে মনে করা হয়। এক, পেঁয়াজ ও রসুন। সবার প্রথমে যে দুটি জিনিসকে আমরা ছুঁয়েও দেখব না তা হল পেঁয়াজ আর রসুন। জ্যোতিষশাস্ত্রে এই দুটি সবজিকে তামসিক খাদ্য বলা হয়েছে। দীপাবলি হল মা লক্ষ্মীর আর মা কালীর উপাসনার দিন। এই দিনে মন ও শরীরকে সম্পূর্ণ সাত্ত্বিক ও পবিত্র রাখতে হয়। পেঁয়াজ রসুন খেলে মন চঞ্চল হয়, যা পূজার পবিত্রতা নষ্ট করে। বিশ্বাস করা হয় এই দিন এটি খেলে মা লক্ষ্মী রুষ্ট হন এবং ঘরে অলক্ষ্মী বা দারিদ্র বাসা বাঁধে। এ কারণেই এই দিন সম্পূর্ণ নিরামিষ সাত্ত্বিক আহার গ্রহণ করুন। দুই, ডুমুর এবং কুমড়ো। দ্বিতীয় যে সবজিটি পরিহার করতে হবে তা হল ডুমুর বা কুমড়ো। আমাদের লোকবিশ্বাস অনুযায়ী এই দিন বিশেষ কিছু অশুভ শক্তি পৃথিবীতে বিচরণ করে। মনে করা হয় কুমড়ো বা ডুমুরের মধ্যে সেই অশুভ শক্তি প্রবেশ করতে পারে। এই সবজি খেলে আপনার জীবনে অবাঞ্ছিত সমস্যা ও দুঃখের ছায়া নেমে আসতে পারে। এ কারণেই এই বিশেষ দিনে এই দুটি সবজিকে সম্পূর্ণ এড়িয়ে চলাই মঙ্গলজনক। তিন, বিউলির ডাল বা কলাই ডাল। তৃতীয়ত, বিউলির ডাল বা কলাই ডাল। জ্যোতিষ মতে এই ডাল শনি ও রাহুর সঙ্গে যুক্ত।
যদিও অন্য দিনে এই ডাল শুভ, কিন্তু কালী পূজার মতো শক্তির দিনে এটি খেলে শনি ও রাহুর অশুভ দৃষ্টি আপনার উপরে পড়তে পারে, যার ফলে পরিবারে হঠাৎ করে আর্থিক সমস্যা, স্বাস্থ্যহানি এবং চরম দুঃখ নেমে আসতে পারে। মনে রাখবেন, এই ডাল দিয়ে তৈরি কোনো বড়া বা অন্য পদও এই দিন খাবেন না। চার, মুসুর ডাল। চতুর্থ স্থানে রয়েছে মুসুর ডাল। অন্যান্য ডালের চেয়ে এর রং এবং গুণ আলাদা। প্রাচীন বিশ্বাস অনুযায়ী মুসুর ডাল এই দিনে খেলে আপনার পারিবারিক শান্তি বিঘ্নিত হতে পারে, সাংসারিক অশান্তি ও কলহের পরিবেশ সৃষ্টি হতে পারে, যা মা লক্ষ্মীর আগমনকে বাধা দেবে। মা লক্ষ্মী সবসময় শান্ত ও সমৃদ্ধির পরিবেশে আসেন, তাই মুসুর ডাল এড়িয়ে চলুন এবং সাত্ত্বিক অড়হর বা মুগ ডাল খান। পাঁচ, যে কোনো বাসি খাবার বা পচা ফল। পঞ্চম ও শেষ জিনিসটি হল, কালী পূজার দিন কোনো অবস্থাতেই বাসি খাবার বা পচা, খারাপ হয়ে যাওয়া ফল খাবেন না। মা কালী বা লক্ষ্মী পূজার দিনে সবকিছুই হতে হবে টাটকা, পবিত্র ও শুদ্ধ। বাসি খাবার বা পচা ফল অসুচিতা ও অলক্ষ্মীর প্রতীক। এই দিনে বাসি খাবার খেলে আপনার বাড়িতে রোগশোকের বৃদ্ধি হতে পারে এবং আর্থিক উন্নতি থমকে যেতে পারে। এ কারণেই সর্বদা টাটকা ও শুদ্ধ খাবার খান। এছাড়াও বন্ধুরা, এই দিনে কাঁঠাল বা এর বীজ খাওয়া এড়িয়ে চলতে হবে। এই দিনে কাঁঠাল খাওয়া মানে অবজ্ঞা করা ভূত গণেশের, যিনি কালী মায়ের সঙ্গী। তাই এই খাদ্য খেলে বাধা বিপত্তি ও ভয়ঙ্কর স্বপ্ন দেখা দেয়, তাই এটা তান্ত্রিকরাও এড়িয়ে চলেন। এছাড়াও তালিকায় রয়েছে টক জাতীয় ফল ও খাবার। কালী পূজা বা দীপাবলির দিন মা লক্ষ্মীর আরাধনা করা হয় এবং শাস্ত্র মতে মা লক্ষ্মী টক বা অম্ল স্বাদ পছন্দ করেন না। এই দিনে টক জাতীয় ফল যেমন লেবু, তেঁতুল বা টক দই খাওয়া এড়িয়ে চললে ঘরে লক্ষ্মীর স্থায়ী নিবাস হয় বলে বিশ্বাস। এছাড়াও এই দিনে টক খাবার এড়িয়ে চললে সংসারের মাধুর্য ও মিষ্টি সম্পর্ক বজায় থাকে। এরপরে রয়েছে মদ্যপান ও যে কোনো ধরনের নেশাজাতীয় দ্রব্য। যদিও তন্ত্রমতে মা কালীকে কারণবাড়ি মানে মদ নিবেদন করার প্রথা রয়েছে, কিন্তু সাধারণ গৃহস্থ পরিবারে পূজা বা দীপাবলির দিনে নিজেরা মদ্যপান বা নেশা করা কঠোরভাবে নিষিদ্ধ। পূজা হল মন ও শরীরের সর্বোচ্চ শুদ্ধতা ও চেতনার দিন। নেশা করলে মন চঞ্চল হয়, যা পূজার মনোযোগ নষ্ট করে এবং অশুভ শক্তিকে আকর্ষণ করে। এছাড়া এটি চরম দুর্ভাগ্য ও বিপর্যয়ের কারণ হতে পারে।
সবশেষে রয়েছে মাংস ও ডিম। যদিও বাংলার বহু পরিবারে কালী পূজায় পাঁঠা বলি এবং পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষ মাংসের ভোগ হয়, কিন্তু বেশিরভাগ ধার্মিক ও টোটকাভিত্তিক দর্শক যারা উপোস করেন বা সাত্ত্বিক পূজা করেন, তারা এই দিন কোনো প্রকার আমিষ, বিশেষত ডিম, মুরগি বা মাছ খাবেন না। তাহলে আমার প্রিয় বন্ধুরা, এই ছিল সেই জিনিসগুলো যা দীপাবলির দিনে আমাদের সনাতন বিশ্বাস অনুযায়ী বর্জন করা উচিত। মনে রাখবেন, দীপাবলির দিন সকালে স্নানের পর এই জিনিসগুলো থেকে দূরে থাকার সংকল্প করুন। আর সন্ধ্যায় পূজা শেষে প্রসাদ হিসেবে বাতাসা, নারকেল নাড়ু এবং অবশ্যই মিষ্টি পান খান। পান হল দেবদেবীর অত্যন্ত প্রিয়। এটি খেলে আপনার সমস্ত গ্রহ দোষ খণ্ডন হবে এবং মা লক্ষ্মীর আশীর্বাদ অবশ্যই পাবেন। এছাড়াও কালী পুজো বা দীপাবলির দিনে নিরামিষ ভাত, ডাল, সেদ্ধ সবজি, দুধ, ফলমূল ও মিষ্টি খাওয়া অত্যন্ত শুভ। এতে মা কালী ও মা লক্ষ্মীর কৃপা গৃহে স্থায়ী হয়। তাহলে বন্ধুরা, মনে বিশ্বাস রাখুন এবং ভক্তি দিয়ে পুজো করুন। এই ছোট ছোট নিয়ম মানলে মা কালী এবং মা লক্ষ্মী আপনার পরিবারকে দুঃখ, দারিদ্র্য ও বিপর্যয় থেকে রক্ষা করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই মূল্যবান তথ্যটি জানতে পারে। এবং এইরকম আরও ধার্মিক প্রতিকার ও টোটকা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই টিপে দিন। আর সবাই মিলে ভক্তি সহকারে কমেন্টে লিখুন জয় মা কালী, যাতে মা কালীর আশীর্বাদ সবসময় আপনার সাথে থাকে। সবাইকে শুভ দীপাবলির শুভেচ্ছা। মা আপনার মঙ্গল করুন, সুখ শান্তি দান করুন।